বানিয়েছি বা সিরিজ বানিয়েছি, সেটা দর্শকরা পছন্দ করছে, দেখছে এবং অডিয়েন্সরা সিনেমা দেখছে, রিভিউ দিচ্ছে এবং তারা এখন অলরেডি তিন সপ্তাহে চলছে, তিন সপ্তাহ চলছে, এখনও সিনেমা দেখতে লোকজন হলে যাচ্ছে এবং দেখছে।
আওয়াজ আস্তে কথা বলবো
স্পেশালি ছাত্ররা যাচ্ছে, ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে। এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট এবং আমার ফার্স্ট প্রোডাকশন বা আমার ফার্স্ট সিনেমা হিসেবে I am so happy. Artist Sujan ভাই আসেন,
না, এটা তো আহ, এই প্রথম, তো এটা একটা বিশাল ভালো লাগার একটা ব্যাপার। আর আমি তো অ্যাক্টিং খুবই কম করি, আর এইট ফোরটিতে অ্যাক্টিং করতে গিয়ে একটা অন্যরকম একটা অনুভূতি।
একটু কাছে আসতে।
তবে I feel good যে আহ, উম, আমার অ্যাক্টিংয়ের অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল আর কি। কারণ আহ, এইরকম একটা আহ, গল্পের সাথে থাকতে পারা বা আহ, উম, এই চরিত্রগুলোকে ফুটায় তোলার মধ্যে যে আসলে আহ, যে ইনার সাইকোলজিগুলো, সো এটা আমার কাছে খুব উম, উম, আনন্দদায়ক ছিল আর কি, এবং আমি খুব এনজয় করছি। আর এটা খুব ভালো ভালো যে এখন একসাথে তিনটে টিভি চ্যানেলে যাবে, এটা একটা বিশাল ব্যাপার। আর আমি নিজে কিন্তু হলে গিয়ে দেখছি, সো হলে আমার কাছে খুব ভালো লাগছে ছবিটা এবং অনেক মানুষ দেখতেছে। আহ, এখন টিভিতে গেলেও আরও মানুষের মানুষ দেখতে পারবে ছবিটা, নিজেকে মেলাতে পারবে। তো এইটা একটা বিশাল পাওয়ার। Thank you সবাই।